পুরা দেশ।
মুভি দেখছেন ভাই,
অবশ্যই যা হয়েছে
কেমন লাগলো?
অসাধারণ, অনেক সুন্দর হয়েছে। বাংলাদেশ রেকর্ড, রেকর্ড চাইবো, এটা রেকর্ড, বাংলাদেশের রেকর্ড হইব এটা দেখেন
এখন কান্না করলেন না? এটা কান্না, এই মুভি কি কাঁদাইছে আপনারে?
না, রেকর্ড। বাংলাদেশ এমন, বাংলাদেশে এমন একটা মুভি যে হইব আমি জীবনে কল্পনাই করতে পারি না। দশ বছরের মুভি জীবনে হবে না বইলা ফেলাইলাম।
গল্প কেমন ছিল?
বসের লুক, গেট আপ, অভিনয় এত সুন্দর হয়েছে বলার মতো না।
সবাই যে কেজিএফ অ্যানিমেলের সাথে তুলনা করছে, তুলনা করা কি ঠিক ঠিক ছিল?
আমি তো ভাই কোনো দিক দিয়ে দেখলাম না অ্যানিমেলের মতন হইলো, কোনো দিক দিয়ে তো আমি দেখলাম না। যেসব মানুষ বলছে এটা অ্যানিমেল, আরে ফকিন্নের পোলারা তোরা দেখ, ফলা দেখ অ্যানিমেলের মতন হয়েছে কি না দেখ,
তার থেকে ভালো হইছে না খারাপ হইছে?
এত ভালো হয়েছে, সবচেয়ে ভালো হয়েছে আমি এটা মনে করি।
তাহলে বাংলাদেশ কি, রায়হান রাফি কি প্রমাণ করলো যে বাংলাদেশে অল্প বাজেটের মধ্যে বিশ্বমানের ছবি বানাইতে পারে?
অ্যানিমেল আমার দেখা নেই, আমি জানি না। অবশ্যই ওনারা তো স্যালুট করা উচিত, স্যালুট। এই সময় আইসে এত সুন্দর একটা মুভি যে উপহার দিচ্ছে আমাদের, এটা কল্পনাই করতে পারেনি এই জীবনে।
যারা মুভিটি দেখে নাই, যারা মুভিটি দেখে নাই তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি ওনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভাই আগে হলে এসে দেখেন ছবিটা কেমন হয়েছে, পড়ালা ইন্টারভিউটা দিয়েন, খারাপ হইলেও জানাবেন, ভালো হইলেও জানাবেন, কিন্তু আশা করি আপনারা টাকা আপনাদের রুচি লুইতে যাবো ছবিটা দেখলে।
যখন লাগে উড়াধুরা গানটা শুরু হয় তখন দর্শকের অনুভূতি কেমন ছিল যে হলের ভিতরে?
আমার তো মনে যায় সিরে যে কটা মানুষ ছিল সব উঠে গেছে, খালি এক এক কথায় উড়া দুরা উড়া দুরা
একজনও ভাই বসে নাই, একজনও বসে নাই, সবাই দাঁড়ায়া গানের তালে তালে নাচতেছে।
সবাই
ভাই অনেক সুন্দর ছিল।
সবাই নাচে, এত সুন্দর হয়েছে।
এরকম ছবি আমরা ভাবছিলাম কি যে এটা ছবি বাংলাদেশি না, এটা মনে হয় কি হলিউডের ছবি,
বাইরের দেশের ছবি, বাইরের ছবি দেখতে
হলের ভিতরের পরিবেশ কেমন ছিল?
হলিউডের ছবি। জি ভাই,
হলেও হ্যাঁ
হলের ভিতরের পরিবেশ কেমন ছিল?
হ্যাঁ ভাই অস্থির ছিল, মানে পরিবেশটা আগের থেকে সত্যি অনেক ভালো হয়েছে।
অনেক সুন্দর ছিল, কিন্তু একটু সাউন্ড একটু কম ছিল,
সাউন্ডের সমস্যা ছিল?
একটু কম ছিল, এই কারণে অতটা বেশি ভালো লাগে না। এখন লায়নে যা দেখবো,
কি বলবো গান।
ও আচ্ছা,
কিন্তু আমার বাইক টাকারও ছিল ইচ্ছা গেছে। তুফান টু আসতেছে, এটার জন্য আবার আমরা অপেক্ষা রইলাম তুফান টুর অপেক্ষার জন্য।
আপনার কি মনে হয় তুফান টু দরকার?
অবশ্যই দরকার তুফান টু, অবশ্যই আমাদের দরকার। আর তুফান টুটার ভিতর আরো সুন্দর হইব তুফান
ঠিক আছে ভাই, কি মুভিটা দেখছিলেন?
হ্যাঁ ভাই দেখছি,
আপনার অনুভূতি কি? ভাই তো আমি অলরেডি কথা বলছি, আপনার অনুভূতি কি?
হ্যাঁ ভাই দেখছি, অনেক সুন্দর ছিল ছবিটা। আর এটা দেখে মনে হয় না যে আমি বাংলাদেশি কোনো মুভি দেখতেছি, এটা দেখে মনে হয় যে পুরো হলিউডের একটা মুভি দেখতেছি।
হলিউডের মুভি।
আমি স্টার সিনেপ্লেক্সে গেছিলাম মিরপুরে, ওইখানে পাইনি, that's why এখানে আসা হলো।
টাকা কি উসুল হইলো?
ভাই কি বলেন, এটা যদি পাঁচশো ছয়শো বিক্রি বিক্রি হইতো তাহলেও আমরা নিতাম এই মুভিটার জন্য। ঠিক আছে, ছবিটা অনেক ভালো ছিল।
তাহলে টিকিটের প্রাইস কি কম ছিল না বেশি ছিল?
না, টিকিটের প্রাইস কমই ছিল, বাট এটা যদি চারশো হইতো তাহলে আরো বেশি ভালো হইতো।
অনেকে ধরেন Shakib খানের যে এর আগের মুভি দেখে অনেকে অনেক নেগেটিভ রিভিউ করছে, এখন কি আপনি মনে করেন যে নেগেটিভ রিভিউ করার কোনো ওয়ে আছে? কেউ কি এরকম কিছু বলতে পারবে?
ভাই, যারা Shakib খানের আগে হেটার ছিল এখনো আছে, যারা এই মুভিটা যদি দেখে তখন সাকিবিয়ান আমাদের সাথে একটা দল যুক্ত হবে ভাই, যেটা আমি মনে করি।
আপনি কি মনে করেন সাকিবের যে যারা সাকিবের বিরুদ্ধে কথা বলতেছে, যারা নেগেটিভ রিভিউ দিচ্ছে, তাদের মুখে কি থাপ্পড় দিয়ে দিল?
ভাই আমি একটা কথা বলি, যারা মনে করেন যারা কিছু পারে না, যারা তারা সবসময় কি মানুষের সমালোচনা করে, ঠিক আছে? বিশেষ করে একজন আছে, তার নাম বলতে চাই নাই, তার নাম বললেও আমার মুখে ঘৃণা হয় ভাই, বুঝতে পারছেন তো? বলবো একজনের টাকলার কথাই বলবো, ঠিক আছে, তার নামটা আমি মুখে নিতে চাই না। ওনাকে বলবো যে আগে ডিরেক্টর হলে হয় না, আগে ভালো একটা নায়ক তৈরি করতে হয়। আর উনি যে বলছে যে বাংলাদেশে ঈদ ছাড়া ছবি চলে না, তো Shakib khan পনেরো পঁচিশ বছর ঈদ ছাড়া সিনেমা করে এই পর্যন্ত আসছে, তাকে আর নতুন করে পরিচয় দেওয়ার কিছু নাই। যে বলে সে বোকামি ছাড়া আর কিছু না ভাই।
ছবিটা কি পরিবারের সবাইকে নিয়ে দেখা যাবে?
ভাই কি বলবো, এত মানে ছবিটা ভাই রোমান্টিক কম, বাট বিশেষ অ্যাকশন মুভি।
অবশ্যই সবাইকে দেখেননি, অ্যাকশন বেশি।
বাট আমি তো একটাই কথা বললাম যে এটা দেখে মনে হয় না যে এটা কোনো বাংলাদেশি মুভি দেখতেছি আমি।
ঈদ ঈদের অন্য আনন্দ বাদ দিয়ে কেন Shakib খানের মুভি দেখতে আসলেন?
ভাই Shakib খানকে অন্য অন্যরকম একটা ভালোবাসা, তার প্রতি নামাজ পড়ে বাসা থেকে গেলে একটু সামাই খায়া দূরের দিকে আসছি ভাই, ঠিক আছে?
আর আমি তো এখনো কিছু খাইনি।
এখন কি বলবো ভাই, এই এইটাই বলার, আর কি বলবো।
আচ্ছা, ধন্যবাদ ভাই। শেষে দর্শকদের যারা দেখে নাই মুভি তাদেরকে কি বলবেন, দেখার জন্য কি বলবেন?
হ্যাঁ, তাদেরকে বলবো যে ভাই আপনারা সবাই আসুন দেখুন, যদি ভালো না লাগে তাহলে আপনারা জাস্টিফাই করবেন যে কেন ভালো লাগে নাই। আর অবশ্যই এই ছবিটা দেখে আপনাদের ভালো লাগবে, আমি চ্যালেঞ্জ দিলাম। আমি ইমরান।